বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে যে মেডিসিনটার সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো এটা হচ্ছে ডাবলডেক্স ভেট। এটা একটি কৃমিনাশক ট্যাবলেট। তো আমার চ্যানেলে কিন্তু কৃমিনাশক নিয়ে এর আগেও অনেকগুলো ভিডিও দিয়েছি, তারপরেও আজকে ভিডিওটি এজন্যই দিচ্ছি যে প্রোডাক্টটি নতুন, অনেকের কাছে হয়তো নতুন, বাজারে নতুন এসেছে। তাছাড়া এই ডাবলডেক্স ভেট এটার কিছু সুবিধা আছে, মানে সুবিধা বলতে কেমন যে অন্যান্য কৃমিনাশকগুলো আসলে যেখানে আপনি খাওয়াতে সমস্যা হয়, দেখবেন যে অন্যান্য কৃমিনাশকের স্বাদ কিন্তু তিতা, কিন্তু সেই জায়গায় ডাবলডেক্সের স্বাদটা কিছুটা ব্যানানা ফ্লেভার আছে, এজন্য গরুকে খাওয়ানো একটু সুবিধা হয়, গরু মানে মুখ থেকে বের করে ফেলে দেয় না। তো আমি মনে করি যে যেখানে কৃমির ওষুধের স্বাদ তিতা সেখানে তো গরুকে ওষুধ খাওয়ানোই ঝামেলা। তো সেই জায়গায় যদি এই ওষুধের ফ্লেভারটা একটু চেঞ্জ হয়, একটু ফ্লেভারটা একটু ভালো থাকে, গরু ভালো খায়, সেটা একটু বিশাল ব্যাপার। কারণ গরুকে ওষুধ খাওয়ানো এটা খুবই ঝামেলার একটি কাজ, খুব কঠিন একটি কাজ। অনেক সময় যাদের বড় গরু পালন করেন যারা, তারা তো ওষুধ খাওয়াতে অনেক মানে ধকল পোহাতে হয়, আমি দেখেছি। তো সে জায়গায় যদি গরু খুব সহজে ওষুধ খায় তাহলে সেটা সবার জন্যই ভালো, বিশেষ করে খামারিদের জন্য অনেক বেশি উপকার। তো আমি ভাবলাম যে ডাবলডেক্স নিয়ে অন্তত একটি ভিডিও করা দরকার। তাছাড়া ডাবলডেক্সের আরও কিছু সুবিধা আছে, আমি এটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলবো। তো প্রথমে নির্দেশিকা যে কথাগুলো আছে সেখান থেকে কিছু কথা বলবো এবং আমার মতো করে কিছু কিছু কথা বলবো। সম্মানিত খামারি ভাইরা, আপনারা জানেন যে আমি সবসময় চেষ্টা করি যে মেডিসিনগুলো ভালো বাজার দখল করে আছে, বাজারে নতুন এসেছে, এবং অনেক সময় বলি যে কম দামে ভালো চিকিৎসা, এই জাতীয় মেডিসিন কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তাছাড়া যে মেডিসিনগুলো খামারিরা নিজেরা ব্যবহার করতে পারেন, যে মেডিসিন ব্যবহারের জন্য তেমন কোনো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হয় না, সেক্ষেত্রে আসলে ওষুধের যেটা খরচ সেটা খরচটা অনেকটা কমে আসে। এই জাতীয় মেডিসিন কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি ডাবলডেক্স নিয়ে কথা বলবো। তো চলুন কথা আর বাড়াবো না, ভিডিও শুরু করা যাক। তো এটার উপাদান হচ্ছে ট্রাইক্লাবেন্ডাজল আঠারোশো মিলিগ্রাম এবং লিভামিসল আছে বারোশো মিলিগ্রাম, যেখানে অন্যান্য কৃমিনাশক আছে রেনাডেক্স, ইন্ডেক্স এবং কি টাইক্লাজল আছে, অ্যান্টিওয়ার্ম আছে। এই জাতীয় মেডিসিনে যেখানে ট্রাইক্লাবেন্ডাজল নয়শো আছে এবং লিভামিসল ছয়শো আছে, সেখানে ডাবলডেক্সের কিন্তু পরিমাণটা অনেক বেশি দেওয়া আছে। তো এই ডাবলডেক্সে ট্রাইক্লাবেন্ডাজল আঠারোশো মিলিগ্রাম এবং লিভামিসল আছে বারোশো মিলিগ্রাম। তো এই জন্যই আসলে আমি জানি না নামকরণ এইভাবে হয়েছে কিনা, ডাবলডেক্স সকল পরিমাণে ডবল আকারে দেওয়া আছে। তো যেটা আপনাদের সামনে উপস্থাপন করেছি এটা হচ্ছে ডাবলডেক্স ভেট, এটা কৃমিনাশক বোলাস মূলত। তো এই ডাবলডেক্স ভেটটি আসলে কিভাবে কাজ করে, ডাবলডেক্স ভেটে আছে দুটি আদর্শ কৃমিনাশক, যেটা হচ্ছে ট্রাইক্লাবেন্ডাজল এবং লিভামিসল। তো ট্রাইক্লাবেন্ডাজল প্রাপ্তবয়স্ক ও অপ্রাপ্তবয়স্ক কলিজা কৃমির বিরুদ্ধে কাজ করে। তো আপনারা অনেকেই হয়তো ভাবেন যে অনেকে যারা নতুন খামার করছেন অনেকে হয়তো ভেবে থাকেন যে কৃমির ইনজেকশন ছাড়া কলিজা কৃমি মারা যায় না। তো তাদের ক্ষেত্রেই এই কথাটি আসলে খুব বেশি কাজে আসবে যে আপনারা ডাবলডেক্স খাইয়েও কিন্তু কলিজা কৃমি মারতে পারবেন। তো এটি কিভাবে কাজ করে? এটি কৃমির বিটা টিউবুলিনের সাথে যুক্ত হয়ে এবং টিউবুলিন থেকে মাইক্রো টিউবুলাস প্রতিলিপি তৈরির ক্ষমতা প্রতিরোধ করে, ফলে কৃমি কোষের সম্পূর্ণতা এবং পরিবহন শক্তি ধ্বংসপ্রাপ্ত হয়, অবশেষে কৃমি মারা যায়। তো আসলে এখানে বোঝানো হয়েছে যে ট্রাইক্লাবেন্ডাজলের প্রভাবে কৃমি প্রথমে প্যারালাইজড হয়ে যায়, তারপরে আস্তে আস্তে কৃমি মারা যায়। আর লিভামিসল এটি কীভাবে কাজ করে? লিভামিসল হচ্ছে একটি ব্রড স্পেকট্রাম কৃমিনাশক যা অন্ত্রনালী এবং শ্বাসনালীর গোল কৃমি দূর করে। এটি কৃমির নিউরোমাস্কুলার প্যারালাইসিসের মাধ্যমে একে ধ্বংস করে। তো এটা আসলে লিভামিসলও কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখেন যে অনেকে বলে থাকেন যে কলিজা কৃমি, গোল কৃমি, ফিতা কৃমি এদের আসলে আলাদা আলাদা বোলাস, কিন্তু আপনি এক বোলাসে সবগুলা পেয়ে যাচ্ছেন যে গোল কৃমি, অন্ত্রনালী কৃমি, শ্বাসনালী কৃমি, সকল কৃমি কিন্তু দূর করে। তো এটির নির্দেশনা আছে, নির্দেশনা সম্বন্ধে একটু জেনে আসি চলুন। যে ডাবলডেক্স ভেট একটি ব্রড স্পেকট্রাম কৃমিনাশক যা গরু, মহিষ, ভেড়া, ছাগল ইত্যাদি প্রাণীর গোল কৃমি ও পাতা কৃমির বিরুদ্ধে কাজ করে। ডাবলডেক্স ভেট বোলাস ফ্যাসিওলা হেপাটিক এবং ফ্যাসিওলা জাইগান্টিকা দ্বারা সৃষ্ট তীব্র এবং দীর্ঘমেয়াদী কলিজা কৃমি সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। এছাড়াও ডাবলডেক্স ভেট বোলাস পাকস্থলী এবং অন্ত্রনালী শ্বাসনালী প্রধান কৃমির বিরুদ্ধে কাজ করে। তো আসলে গবাদি প্রাণীর যত প্রকার কৃমি থাকে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে যত প্রকারের কৃমির ওষুধ আছে বাজারে সকল কৃমির ওষুধে কিন্তু ভালো কাজ করে, কিন্তু এই ডাবলডেক্স ভেট আপনারা দেখতে পাচ্ছেন যে সকল প্রকার কৃমির বিরুদ্ধে কাজ করছে, কলিজা কৃমি, ফিতা কৃমি, গোল কৃমি, অন্ত্রনালী কৃমি, শ্বাসনালী কৃমি। তো আপনারা চোখ বন্ধ করে ডাবলডেক্স ভেটটি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যাদের ধারণা ছিল যে কৃমির ইনজেকশন না দিলে আসলে কৃমি মারা যায় না, বিশেষ করে কলিজা কৃমির কথা খুব বেশি প্রচলিত আছে, এই যে কলিজা কৃমির ইনজেকশন, কলিজা কৃমির ইনজেকশন, তাদের জন্য এই কথাটি খুব বেশি কাজে আসবে যে আপনি ডাবলডেক্স ভেট ব্যবহার করে কলিজা কৃমি সহ সকল কৃমি ধ্বংস করতে পারবেন। তো মাত্রা ও প্রয়োগ বিধির ক্ষেত্রে আসি যে একটি ডাবলডেক্স বোলাস প্রতি একশো পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য উনিশ দশমিক পাঁচ মিলিগ্রাম ব্যবহার করতে পারবেন। তো আমি আসলে এভাবে বললে বুঝতে পারবেন না, আমি বুঝিয়ে বলি যে আপনার গরুর ওজন যদি একুশ থেকে চল্লিশ কেজি হয় তাহলে একটি বোলাসের চার ভাগের এক ভাগ ব্যবহার করবেন, আর যদি একচল্লিশ থেকে পঁচাত্তর কেজি হয় তাহলে অর্ধেক বোলাস ব্যবহার করবেন, আর যদি ছিয়াত্তর থেকে দেড়শো কেজি হয় তাহলে একটি বোলাস ব্যবহার করবেন, আর একশো একান্ন থেকে দুশো পঁচিশ কেজির জন্য দেড় বোলা দেড়খান বোলাস ব্যবহার করবেন। তাছাড়া দুশো ছাব্বিশ থেকে তিনশো কেজির জন্য দুইটি বোলাস, তিনশো এক থেকে তিনশো পঁচাত্তর কেজির জন্য আড়াইটা বোলাস ব্যবহার করবেন, আর তিনশো ছিয়াত্তর থেকে চারশো পঞ্চাশ কেজির জন্য তিনটি বোলাস ব্যবহার করবেন। আপনি একটু লক্ষ্য করলে দেখবেন যে এটার যে সুবিধার কথা বলছিলাম যে অন্যান্য যে কৃমিনাশকগুলো আছে সেটা হচ্ছে ছয়শো নয়শো, অর্থাৎ ট্রাইকাবেন্ডাজল এবং লিভামিসল এটা ছয়শো নয়শো পরিমাণে আছে। সুতরাং এই একুশ থেকে চল্লিশ কেজির জন্য অর্ধেক বোলাস খাওয়াতে হতো, আর যেখানে একচল্লিশ থেকে পঁচাত্তর কেজি এই যদি গরুর দৈহিক ওজন হয় টোটাল ওজন, সেক্ষেত্রে একটি বোলাস খাওয়াতে হতো। তো আপনার গরুর ওজন যদি দেড়শো কেজি হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু কিন্তু দুইটি বোলাস খাওয়াতে হতো, কিন্তু এখানে একটি বোলাস খাওয়াই কিন্তু আপনার কাজ হয়ে যাচ্ছে। তো আমি যে কথাটি বললাম যে গরুকে ওষুধ খাওয়ানো কিন্তু খুবই কষ্টের একটি ব্যাপার, কষ্টসাধ্য ব্যাপার। তো সেই জায়গায় আপনি একটি বোলাস খাইয়ে কিন্তু সমাধান হচ্ছে।
আর এটার ফ্লেভার যেহেতু একটু ব্যানানা ফ্লেভার আছে, সেটা গরু খুব সহজেই খাওয়াতে পারবেন আপনি। তো আমি বলবো যে এটা খামারিদের জন্য খুবই প্লাস পয়েন্ট, যে যেখানে দুইটা লাগতো সেখানে একটি লাগছে, যেখানে চারটা লাগতো সেখানে দুইটা লাগছে। তো এভাবে খাওয়ালে কিন্তু মানে রেজাল্টও ভালো আসছে, আবার গরু খুব সহজেই খাচ্ছে, এটা খামারিদের জন্য খুবই ভালো। তো ডাবলডেক্স ভেট বোলাস আপনি পানিতে গুলিয়ে খাওয়াতে পারেন, চিটা গুড়ের সাথে খাওয়াতে পারেন, কলার পাতায় মুড়িয়ে খাওয়াতে পারেন, ভাতের ফ্যান দিয়ে খাওয়াতে পারেন। মোট কথা এটা পেটে গেলে হলো খাজুরের গুড় বাদে যে কোনো গুড়ের সাথে আপনারা এই ডাবলডেক্স ভেট বোলাস ব্যবহার করতে পারবেন। তো বিশেষ ক্ষেত্রে আপনারা অবশ্যই যে রেজিস্টার্ড ডাক্তার আছে, কনসালটেন্ট আছে, তাদের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। আর নির্দেশনা হচ্ছে সক্রিয় উপাদানসমূহের প্রতি সংবেদনশীল প্রাণীতে এটি ব্যবহার করা যাবে না, অর্থাৎ যে উপাদানগুলোর কথা এখানে বলা আছে এই সকল এই সকল উপাদানে যদি কোনো প্রাণী এটা যদি সহ্য না করতে পারে তাহলে তাকে খাওয়ানোর দরকার নেই। আর এটা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা জেনে আসি চলুন। তো ডাবলডেক্স ভেট বোলাস গবাদি প্রাণীতে অত্যন্ত সহনীয়, অনুমোদিত মাত্রায় ব্যবহারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাছাড়া অন্য অন্য ওষুধের সাথে আপনি এটা ব্যবহার করার প্রয়োজন নেই, আপনি কৃমিনাশক একা একা খাওয়াবেন, সেটা সবচেয়ে নিরাপদ। আর যদি কোনো কারণে ভুলে অতিরিক্ত মাত্রায় এই ডাবলডেক্স বোলাসটি খায় তাহলে কোনো সমস্যা নেই, কারণ ডাবলডেক্স এই বোলাসটি আসলে এটা এটা যদি কোনো কারণে একটু মাত্রা অতিরিক্ত হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর এটার প্রত্যাহারকাল হচ্ছে আঠাশ দিন এবং দুধ হচ্ছে দশ দিন, অর্থাৎ যারা গরু মোটা তাজা করছেন সেক্ষেত্রে হয়তো ডাবলডেক্স খাওয়ানোর আঠাশ দিন পর মাংস খেতে পারবেন, এবং যারা গাভী পালন করেন তারা কৃমিনাশক প্রয়োগের দশ দিন পর দুধ খেতে পারবেন। আর গর্ভাবস্থায় এটা নিরাপদ কিনা, অনেকেই বারবার বলেন যে গর্ভাবস্থায় এটা সেফ কিনা, এটা ভিডিওর মধ্যে জানাতে। তো আসলে ডাবলডেক্স এটা ব্যবহার ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যেহেতু নেই, তো আপনি গর্ভাবস্থায় এটি ব্যবহার করতে পারবেন। গর্ভাবস্থায় আসলে ডাবলডেক্স ব্যবহার করে ক্ষতি হয়েছে এমন কোনো তথ্য নেই, তো আপনি এটি চোখ বন্ধ করে ব্যবহার করবেন। আর সতর্কতা হচ্ছে চিকিৎসা চলাকালীন সময়ে পর্যাপ্ত পানি খাওয়াবেন। আর আমি আরেকটা কথা বলবো যে আবহাওয়া যখন ঠান্ডা থাকে এমন সময় আপনি কৃমিনাশক দিবেন, অর্থাৎ ভোরবেলায় কিন্তু আবহাওয়া খুব ঠান্ডা থাকে, আপনি রাত্রে অথবা ভোরবেলায় কৃমিনাশক দিতে পারেন। আর এটা সংরক্ষণ হচ্ছে আলো থেকে দূরে রাখবেন, অবশ্যই পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে এমন জায়গায় রাখুন অথবা এর নিচে রাখবেন, এর উপরে গেলে হয়তো ওষুধের কার্যকারিতা কিছুটা নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর আপনাদের সামনে যে ডাবলডেক্স বোলাসটি উপস্থাপন করা আছে এই বক্সে সম্ভবত বিশটি বোলাস আছে, আমার খুব বেশি ভালো মনে নেই, তারপরে আমি বললাম। আর প্রতিটি ডাবলডেক্স বোলাসের দাম সম্ভবত সাঁইত্রিশ কি আটত্রিশ টাকা করে নেবে। তো যেখানে রেনাডেক্স, টাইক্লাজল আছে, অ্যান্টিওয়ার্ম আছে, এগুলোতে কিন্তু প্রায় বাইশ টাকা তেইশ টাকার মতো করে দাম ছিল। সেক্ষেত্রে হয়তো দুটো ব্যবহার করলে আপনার চুয়াল্লিশ টাকা লাগতো একশো কেজির জন্য। তো এখানে আসলে সাঁইত্রিশ আটত্রিশ টাকাতে হয়ে যাচ্ছে, আপনার কিছুটা টাকা সেভও হচ্ছে, তো এটা অনেক ভালো কথা। আর যেটা আর ডাবলডেক্স ভেট এই বোলাসটি প্রস্তুত করেছে এবং বাজারজাত করেছে S K pharmaceutical limited, animal health division. তো আসলে ডাবলডেক্স ভেট এই মেডিসিনটা নতুনই বাজারে এসেছে, অনেকে হয়তো মেডিসিনটা দেখেওছে।
তো যেহেতু মেডিসিনটা আমার কাছে ভালো মনে হয়েছে এই জন্য আমি উপস্থাপন করলাম। যদি কোনো প্রশ্ন থাকে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো ভিডিও নিচে কমেন্ট না করতে। ভিডিও নিচে কমেন্ট না করে আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, ভিডিও ডিসক্রিপশনের একেবারে নিচে সেই গ্রুপের লিঙ্ক পাবেন, সেখান থেকে গ্রুপে জয়েন করে তারপর আপনার প্রশ্নটি আপনি গ্রুপে করবেন, তাহলে আসলে আমার জন্য উত্তর দিতে সুবিধা হবে। আমি এর আগেও বলেছি যে ভিডিও অনেকগুলো হয়ে গেছে, আমার একার পক্ষে উত্তর দেওয়া একটু কষ্টসাধ্য হয়ে যায়। তো যদি গ্রুপে জয়েন করে সেখানে প্রশ্ন করেন তাহলে দেখবেন যে আমি ছাড়াও গ্রুপে অনেক মেম্বার আছে, অনেক এক্সপার্ট বড় ভাই ডাক্তার আছে, তারা কেউ না কেউ আপনাকে অবশ্যই হেল্প করবে। তাছাড়া মেডিসিনটা নিয়ে আপনারা কিন্তু গ্রুপে আলোচনাও করতে পারবেন, সেটা আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। তো আসলে এই ছিল কথা। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকার হয়, অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের এই লাইক কমেন্টে আমরা উৎসাহিত হই। তো চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটা অন করতে ভুলবেন না। ভালো থাকুন খামারি ভাইয়েরা, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।